এই ফলটি বেশিরভাগ সময় গাছের নিচে পড়ে থাকতে দেখা যায়। ছোটরা খেলনা হিসাবে ব্যবহার করে। অনেকে আবার ফলটির উপরের খোলসটি শক্ত জ্বালানি হিসাবে ব্যবহার করে। এই ফলটি পেলে আপনার ভাগ্য বদলে যাবে, যদি আপনি এই ফলটির সঠিক ব্যবহার করতে পারেন। তবে এই ফলটির সঠিক ব্যবহার বেশিরভাগ মানুষই জানেন না। হ্যাঁ বন্ধুরা, ফলটি সংগ্রহ করে ঔষধ তৈরি করে রেখে দিন। দেখবেন এর ব্যবহারের ফলে আপনি বিশেষ কিছু রোগ থেকে মুক্ত থাকতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ স্ক্রিনে দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন এই ফলটি। যারা এখনও চিনতে পারেননি তাদের বলছি, এটি মেহগনি গাছের ফল। মেহগনি গাছ এর আদি নিবাস উত্তর আমেরিকার ক্রান্তীয় অঞ্চলে, বিশেষ করে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জতেই এদের আদি নিবাস হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। বসন্তকালে মেহগনি গাছের পাতা ঝরে যায়, এর কিছুদিন পর নতুন পাতা গজায়। এই গাছটি মূলত কাঠের জন্য জনসাধারণ ব্যবহার করে থাকে। এর কাঠ খুব শক্ত এবং ঘন আঁশযুক্ত। মূলত আসবাবপত্র তৈরি করার জন্য এই গাছের কাঠ ব্যবহার করা হয়। এছাড়া ছায়া প্রদানকারী বৃক্ষ হিসাবেও পথের পাশে এই গাছ লাগানো হয়। এই গাছের ফল ও কিন্তু খুবই উপকারী। এই গাছের ফলে রয়েছে ফ্লাভোনয়েড। ফ্লাভোনয়েডগুলো মানুষের পক্ষে উপকারী, বিশেষত কারণ এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিকেলস এবং টক্সিন নির্মূল করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে পারে। এছাড়াও LDL build up ও উচ্চ রক্তচাপ এবং হার্টের সমস্যা রক্ত সঞ্চালন ত্বরান্বিত করতে পারে, কার্ডিওভাস্কুলার সিস্টেমকেও উন্নত করতে এবং কোলেস্টেরল দ্বারা রক্তনালীগুলো ব্লক করা থেকে রক্ত পরিষ্কার করতেও পারে এই ফল। এছাড়াও এই বীজ এর সাপোনিন ডায়াবেটিক্সে আক্রান্ত ব্যক্তির জন্য একটি শক্তিশালী প্রাকৃতিক প্রতিকারক হিসাবেও কিন্তু কাজ করে থাকে। ডায়াবেটিক্স প্রতিরোধে সহায়তা করার পাশাপাশি মেহগনি বীজের অন্যান্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে, মেহগনি বীজ নিয়মিত সেবন করলে শরীরে ক্যান্সারের কোষ হতে বাধা দিবে এবং এর সাথে রোগ প্রতিরোধ ক্ষমতাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel SHARUP VLOG BY RUPA. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। মেহগনি গাছের ফলকে এই মুহূর্ত পর্যন্ত হয়তো সকলেই ফেলনা মনে করছেন। পাকা অবস্থায় মেহগনি গাছের ফল নিচে পড়লে ফেটে গিয়ে ভেতরের বীজগুলো বের হয়ে আসে। আর সকল উপকারিতা কিন্তু এর বীজের মধ্যেই। আজ এর উপকারিতা জানলে মনে মনে ভাববেন এই মূল্যবান উপাদানটি ফেলনা ভেবে নিজের কতই না ক্ষতি করেছেন। তাহলে চলুন জেনে নিন কোন কোন রোগের জন্য এই ফলটি কিভাবে ব্যবহার করবেন।
প্রথমে যে রোগটির কথা বলবো তা হলো হাইপারটেনশন, যা এখনকার সময়ে প্রতিটি ঘরেই কারো না কারো হয়েই থাকে। কোনো রোগ থাকুক আর না থাকুক, এই রোগটি যেন আমাদের জীবনে ছায়ার মতো আছে। এই রোগটি যার হয়েছে সে সহ তার আশেপাশের মানুষও তাকে নিয়ে এতটাই চিন্তিত থাকেন যে কিভাবে এটি নিয়ন্ত্রণ করবেন এটি ভাবতেই থাকেন। মেহগনি বীজের কার্যকারিতা উচ্চ রক্তচাপের চিকিৎসায় ব্যবহার করতে সক্ষম। কেবল 4 গ্রাম মেহগনি বীজ সংগ্রহ করে তা গুঁড়ো করে নিন। তারপর 2 গ্লাস গরম পানিতে মেহগনি গুঁড়ো মিশিয়ে নিন। ঠান্ডা হওয়ার পর ছেঁকে বা ফিল্টার করুন এবং দুটি অংশ ভাগ করে সকাল এবং বিকেলে পান করুন। এভাবে টানা 7 থেকে 14 দিন সেবন করে হাইপারটেনশন থেকে চিরমুক্তি নিন। ডায়াবেটিক্স রোগীদের জন্য মেহগনি বীজ সুখবর নিয়ে এসেছে। মেহগনি বীজগুলোর মধ্যে এমন উপাদান রয়েছে যা ডায়াবেটিক্স বা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। এই জন্য খাবারের আগে গরম পানি দিয়ে হাফ চা চামচ মেহগনি পাউডার খান এবং রক্তের সুগার হ্রাস এবং স্থিতিশীল করতে আপনাকে সহায়তা করবে। মেহগনিতে থাকা সাপোনিন পদার্থগুলো রক্তের স্তরকে স্বাভাবিক করে তোলার ক্ষেত্রেও অনেক সহায়ক। মেহগনির বীজ কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য সুদিন বয়ে বহন করে থাকে। নিয়মিত এটি খেতে পারলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি মিলবে। 1 চা চামচ মেহগনির গুঁড়া 1 কাপ কুসুম পানিতে ভিজিয়ে সকালে খালি পেটে সেবন করবেন। এভাবে 2 থেকে 3 দিন নিয়ম করে সেবন করলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। তবে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে গেলে এটি খাওয়া কিন্তু বাদ দিবেন, এটি খাওয়া থেকে অর্থাৎ বিরত থাকবেন, কারণ নিয়মিত খেলে কিন্তু ডায়রিয়া হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। এটি মানবদেহের উপকারিতা ছাড়াও আর অনেক উপকার করে থাকে। মেহগনি বীজ পোকা প্রতিরোধক হিসাবেও কাজ করে। এই জন্য মেহগনি বীজের পাউডার তৈরি করে নিন। এরপর ঘরে যেসব স্থানে তেলাপোকা ও পোকামাকড় অথবা মশামাছি রয়েছে সেসব স্থানে স্প্রে করে দেন। এই জন্য একটি বোতলে পানি নিয়ে তাতে 2 থেকে 3 টেবিল চামচ পাউডার মিশিয়ে যেসব জায়গায় পোকামাকড় রয়েছে সেখানে স্প্রে করে দিন। এই মিশ্রণটি গাছের পোকামাকড় দমনে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। শক্তিশালী এই উপাদানটি সকল ধরনের পোকামাকড়, মশামাছি ও তেলাপোকা দূর করতে সক্ষম। অনেক মেয়েদেরই পিরিয়ডের সময় পেটে খুব ব্যথা হয়। ঋতুস্রাবের ব্যথা বা পেটের ব্যথা কাটিয়ে উঠতে পারেন এই মেহগনি বীজ ব্যবহার করে। এই জন্য আধা চা চামচ মেহগনি গুঁড়া 1 কাপ কুসুম গরম পানিতে মিশিয়ে সকালে সেবন করবেন। এটি শুধুমাত্র পিরিয়ডের ওই দিনগুলো পর্যন্ত সেবন করবেন যে দিনগুলোতে আপনার ব্যথা হচ্ছে। এছাড়াও যারা শরীরে ব্যথা অনুভব করছেন কিংবা কোথাও ফুলে গেছে তারাও ঠিক একই নিয়মে সেবন করলে ব্যথা দ্রুত হ্রাস পাবে।
আপনি যদি প্রায়শই ক্ষুধা হারাতে থাকেন, অর্থাৎ ক্ষুধা মন্দায় ভুগে থাকেন, তবে মেহগনি হতে পারে এটি সমাধানের একটি মুখ্য ঔষধ। প্রতিদিন এক গ্লাস পানিতে 1 চা চামচ মেহগনি গুঁড়া মিশিয়ে সেবন করুন, অথবা আপনি চাইলে মেহগনির একটি বীজ চিবিয়েও খেতে পারেন। এই রেমেডিটি অবশ্যই খাবার খাওয়ার আগে খাবেন। এভাবে ততদিন খাবেন যতদিন না আপনার ক্ষুধা ফিরে আসছে। যারা খাবার খেলে খাবার ঠিকমতো হজম হয় না কিংবা বদহজমের সমস্যা থাকে এবং হজম শক্তি খুবই খারাপ হয়ে গিয়েছে, তারাও নিশ্চিন্তে এই বীজের উপর ভরসা করতে পারেন। তারা হাফ চা চামচ বীজের গুঁড়া হাফ কাপ গরম পানিতে মিশিয়ে খাবার খাওয়ার আগে খান। এটি শক্তি বৃদ্ধির পাশাপাশি হজম শক্তিও কিন্তু বৃদ্ধি করবে। ফ্লু এবং জ্বর বা ঠান্ডা নিরাময়ে কিন্তু মেহগনি বীজের গুঁড়া অনেক সক্ষম। এই জন্য হাফ চা চামচ মেহগনির গুঁড়া 1 চা চামচ মধু দিয়ে 4 ভাগের 1 কাপ গরম পানিতে মিশিয়ে নিন। গরম থাকা অবস্থায় দিনে 1 চা চামচ করে 2 থেকে 3 বার পান করুন। এটি জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, বুকের ব্যথা সমস্যাও কিন্তু দূরে রাখবে। অনেকেই আছেন বিভিন্ন ধরনের চর্মরোগ, অ্যালার্জি, চুলকানি বা একজিমার মতো সমস্যায় ভুগে থাকেন। তারা এই বীজ ব্যবহার করলে এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। এই রোগের জন্য হাফ চা চামচ মেহগনি পাউডার নিন এবং হাফ কাপ গরম পানিতে 1 চা চামচ মধু নিন। গরম থাকা অবস্থায় পান করুন। এটি দিনে 3 বার সেবন করুন। 6 থেকে 7 দিনের মধ্যে যত পুরনো অ্যালার্জি বা দাঁত বা রেশ, একজিমা থাকুক না কেন তা দূর হয়ে যাবে। এছাড়াও সরাসরি এটি ত্বকে লাগালেও কিন্তু এই ধরনের সমস্যা দূর হবে। এটি মাথার উকুন দূর করতেও কিন্তু সাহায্য করে। মেহগনি ফলের বীজ ভালোভাবে গুঁড়ো করে তা তেলের সঙ্গে মিশিয়ে মাথায় ম্যাসেজ করুন এবং 30 মিনিট রেখে তা ধুয়ে ফেলুন। নিয়মিত এভাবে ব্যবহার করলে মাথায় যতই উকুন থাকুক না কেন তা দূর হয়ে যাবে। রক্ত জমাট বাঁধতেও কিন্তু এই বীজ খুবই উপকারী। অনেকে শরীর রক্ত পাতলা হয়ে থাকে, রক্ত সহজে জমাট বাঁধতে চায় না এবং অনিদ্রার সমস্যা আছে। এই সকল ক্ষেত্রে তারা 1 গ্লাস কুসুম গরম পানির সাথে 1 চা চামচ বীজের গুঁড়া মিশিয়ে রাতের বেলা পান করুন ঘুমানোর আগে। এটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করবে এবং অনিদ্রার সমস্যা থাকলেও কিন্তু তা দূর করবে। মেহগনি বীজের মধ্যে এমন সব উপাদান রয়েছে যা ক্যান্সার সেল ধ্বংস করতে সাহায্য করে। এছাড়াও ধরুন আপনার শরীরে কোনো রোগ নেই, তারপরও কেউ যদি সপ্তাহে 2 থেকে 3 দিন হাফ চা চামচ করে মেহগনি বীজের গুঁড়া হাফ কাপ পানিতে মিশিয়ে খান, তাহলে দেখবেন আপনার শরীরে ডায়াবেটিস, হাইপারটেনশন, কোলেস্টেরলের মতো সকল রোগ দূরে থাকবে। তবে খেয়াল রাখবেন, এটি যেহেতু ওষুধ হিসাবে সেবন করবেন সেহেতু এটির স্বাদ ও কিন্তু ওষুধের মতো খুবই তেতো। তাই বলছি, এটি যদি কষ্ট করে খেতে পারেন তাহলে এর উপকার পেতেই থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এবং নিজে উপকৃত হন তাহলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন। আবার নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।